বেশি কিছু না, এসএসসি ফেল আর বাকিটা ভিডিওতে।
আচ্ছা, আমি মন খারাপ করি কিনলে? আমি তো ফেল করছি ঠিক আছে, কিন্তু আমি তো 32 আইছি, অল ফেললাই না পাস করি না, তাহলে মন খারাপ তো করার কিছু নাই। ফেল তো আমি একবারে না করছি। টমাস এডিসন যদি 1000 বার বাল্ব আবিষ্কার করি হিয়ার আরে এটা সাকসেস হয়, তো আই তো ইয়ান্দি 2-4 বার ইয়ান্দি সানজ হাইম, তো এটা লাই আমি মন খারাপ করি কি আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ সকিনের হলা হুন। কি রে, তোর নাই জরিকার রেজাল্ট দিছে, তুই কি ইচ্ছত?
ও কাকা, আল্লাহর নাম হরি ফেল করছি।
তো বাস তাক ফেরেলা ফেল নি গেছ। আধাই বছর দেখছি তোর মা তোরে প্রাইভেট হারাইছে, অন ডাব্বাই নি মারি আইছে।
গজব বেজ্জতি।
কাকা, মন মেজাজ এমনি খারাপ আছে, দুগা লাগাই দিউম তো বেশি কথা কইলে।
কি জপনার হলাই।
দিউম তো গেঁড়ি বেড়াই অজ্ঞা।
কি রে, আমাদের হঠাৎ করে দাদারাম শুরু করছে, কি হইছে আবার? মামা
কি হইছে রে?
দাঁড়ান, কি কি কিনলে?
দাদারা কিল্লে জানিস না নি, তোর বাই হিগার আইজা রেজাল্ট দিছে। খুদা না কা যদি গাইজা ফেল করছে তাইলে গারা হোতা লায়ুন এ হোলাই না দরকার নাই, মানুষের দেন হোলাই নাই হিগুন থাই না নি।
Bonk, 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 bonk.
এই খাড়া, কোনে যাস তুই?
খতম, bye bye, tata, good bye.
কোনায় যাস তুই? তোর
হরিলাল বাবু কেন? আমার হরিলাল বাবু তো নই, আমনে বাজারের হদাই আছে না, বাজারের হদাইয়ের কথা কইছি, আই কতক্ষণ যাই কিন লই আনছি।
ও হদাই হাতের কথা কইছত নি, তেল সাবান আদা রসুন। আই তো মনে করছি তুই কতি না। ওমা, আই তো তোর এই কথা কই না, তোর রেজা
রেজ যাইকে কেন আমার রেজ যাইকের কথা কই না, ওই কলা ইগুন আছে না, ইগুন বেগুন হিগা চুরি করছে। আই গেরে কতবার কইছি যে আর আমা হুইলে তোরে হিটবো।
ইয়া কস হিগানি আঙ্গ কলাই গুনতা চুরি করছে। আই তো মনে করছি কে না কে চুরি করে লই গেছে। আচ্ছা যা তুই আত্মুকার দইলা আমা তোরে বাদ দিতাছি। কি রে, আজ না তোর রেজাল্ট দানের খবর, তুই কি আইছত?
আম্মা, আই আল্লাহ নাম হরি 32 আইছি।
32? 32 মানে তো তুই ফেল করছ।
ও আম্মা, আই আল্লাহ নাম হরি ফেল করছি, আর বাদ দেন।
উরে গা কইলো টাকে গোলামের পুতান রে, তুই খাড়া তোর গোষ্ঠী রে কি লই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আসলে ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি, আমরা জাস্ট বিনোদনের জন্য। দেখেন, একবার এসএসসি ফেল করা বা দুইবার ফেল করা, এটা আপনার লাইফে কোনো ফ্যাক্টর বা কোনো কিছু না, হয়তো বা সাময়িকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু তার মানে এইটা না। দেখেন, লাস্ট বেঞ্চের ছাত্র কিন্তু জীবনে অনেক কিছু করে। সকল এসএসসি পরীক্ষার্থীদের জন্য জানাই শুভকামনা, দোয়া এবং ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজ এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।